আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নতুন ও পুরনো সকল মালয়েশিয়ান প্রবাসী ভাইদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ভাষা শিক্ষা, বাংলা টু মালয়েশিয়ান ভাষা শিক্ষা। আমি বিডি ফারুক মালয়েশিয়া থেকে। পুরো ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ অনেক কিছু শিখবেন। মালয়েশিয়ায় যারা এই মুহূর্তে বসবাস করছেন, যারা শ্রমিক হিসাবে কাজ করছেন, তারা অবশ্যই বুঝে গেছেন যে মালয়েশিয়ান ভাষা শিক্ষাটা কতটা গুরুত্বপূর্ণ। তাই আপনারা আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আমার প্রথম বাক্যটি হচ্ছে, কেমন আছো তুমি? আওয়াক আপা খাবার। আওয়াক বলতে তুমি বা আপনি বোঝানো হয়। আপা খাবার বলতে কেমন আছো। আওয়াক আপা খাবার। আপনাদের আমি বেসিক ভাষা থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সমস্ত ভাষা শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। আমি ভালো আছি। ছায়া আডা বাইক। ছায়া মানে আমি, আডা বলতে আছি, বাইক বলতে ভালো। আমি ভালো আছি। ছায়া আডা বাইক। তুমি কোথায় যাও? আওয়াক পিরগি মানা। আওয়াক অথবা কামু, কামু পিরগি মানা। কামু বলতে তুমি, পিরগি বলতে যাওয়া, মানা বলতে কোথায়। কামু পিরগি মানা, তুমি কোথায় যাও? আমি কাজ করতে যাই। আমি কাজ করতে যাই। ছায়া পিরগি বুয়াত কিরজা। এখানে ছায়া বলতে আমি, পিরগি বলতে যাওয়া, বুয়াত বলতে করা, কিরজা বলতে কাজ। তাহলে বলছে ছায়া পিরগি বুয়াত কিরজা, আমি কাজ করতে যাই। এখানে শেখার অনেক কিছু আছে, আপনারা শব্দগুলো শিখবেন এবং শব্দের মানেগুলো শিখবেন, তাহলে খুবই দ্রুত আপনারা ভাষা আয়ত্ত করতে পারবেন ইনশাআল্লাহ। এর পরের বাক্যটি আমরা শিখব, আমি রুমে আছি। ছায়া আডা রুমা মানে আমি রুমে আছি। ছায়া আডা রুমা, ছায়া বলতে আমি, আডা বলতে আছি, রুমা বলতে রুম, মানে পুরো একটা বাড়িকে বোঝানো হয়। তাহলে আমি রুমে আছি, সায়া আডা রুমা। আমার একটু দেরি হবে। দেখুন এই শব্দগুলোর ভিতরে কিন্তু আমি অনেকগুলো ছোট ছোট শব্দের মানে বের করে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং আপনারা বাক্য তৈরির ক্ষেত্রে একটু খেয়াল করবেন যে শব্দের মানেগুলো আমি কিভাবে বলছি এবং নিচে দেখুন প্রত্যেকটা শব্দের মানে আপনাদেরকে ভেঙে ভেঙে দিচ্ছি। আপনারা যত শব্দের মানে শিখবেন তত দ্রুত আপনারা ভাষা আয়ত্ত করতে পারবেন। অনেকজন বলে যে ভাই ভাষা তো বুঝতে পারি, কানে শুনতে পারি, কিন্তু বলতে গেলে সব জড়া কড়া বেঁধে যায় আর বলতে পারি না। ভাই আপনাদের জন্য আমি বলতে চাচ্ছি যে আপনারা বেশি বেশি করে শব্দের মানে শিখবেন, তাহলে দেখবেন যে আপনারা ভাষা খুব দ্রুত আয়ত্ত করতে পারবেন। এখানে বলছে যে আমার একটু দেরি হবে, তাহলে আমার মানে ছায়া, লাম্বাত বলতে দেরি, লাম্বাত বলতে দেরি, আমার একটু দেরি হবে। ছায়া লাম্বাত সিকিত, সিকিত মানে একটু, সিকিত, সিকিত বলতে একটু, তাহলে ছায়া লাম্বাত সিকিত মানে আমার একটু দেরি হবে। দেখছেন শব্দের মানেগুলো যদি আপনারা আয়ত্ত করতে পারেন, শব্দ দিয়ে আপনারা বাক্য খুব সহজে গঠন করতে পারবেন। তারপরের বাক্যটি বলছে যে তুমি তাড়াতাড়ি এসো, তুমি তাড়াতাড়ি আসো। আওয়াক মারি সিপাত সিপাত। দেখুন এখানে আমি আওয়াক ব্যবহার করেছি। সচরাচর সবাই কিন্তু ডাকার ক্ষেত্রে আওয়াকটাই ব্যবহার করে, কিন্তু আওয়াক মানে অরিজিনালি অভিধানিক অর্থ হচ্ছে আপনি, আওয়াক মানে আপনি, কামু মানে তুমি। তবে আওয়াক শব্দটা সবথেকে বেশি ব্যবহার করে যারা কুয়ালালামপুরের ভিতরে আছেন, আপনি খেয়াল করে দেখবেন আওয়াক এবং কামু শব্দটা বেশি ব্যবহার করে। তাহলে বলছে আওয়াক মারি সিপাত সিপাত মানে তুমি তাড়াতাড়ি এসো। আওয়াক বলতে তুমি বা আপনি, মারি বলতে আসা, মারি বলতে আসো, তাড়াতাড়ি মানে দ্রুত, তাড়াতাড়ি আসো। এই তাড়াতাড়িকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সিপাত সিপাত। মালয়েশিয়ান ভাষায় তাড়াতাড়িকে বলা হয় সিপাত সিপাত। তাহলে তুমি তাড়াতাড়ি এসো, আওয়াক মারি সিপাত সিপাত। কি বুঝতে পারছেন? বুঝতে না পারলে ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন এবং নিজে সেভ করে রাখুন, পরবর্তী টাইমে দেখবেন। পরবর্তী বাক্যটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বাক্য। এই বাক্যটি কিন্তু সচরাচর খুবই ব্যবহার করা হয় যারা দোকানে কাজ করেন। এটাকে বলে সালামাত দাতাং। সালামাত দাতাং বলতে আপনাকে স্বাগতম। দেখুন এখানে বলছে সালামাত, সালামাত বলতে স্বাগতম বোঝানো হয় সালামাত, আর দাতাং বলতে আসা, মানে উনি যে আসছে এই আশাটাকে বলা হয় দাতাং। তাহলে এখানে আপনাকে কি করে পাইলাম, আপনাকে কোথা থেকে আসলো? আসলে কি, এখান যখন আপনি একটা দোকানে কাজ করবেন, একটা কাস্টমার যখন আপনার কাছে আসবে বা আপনার দোকানে ঢুকবে বা আপনার কাছে এসে দাঁড়াবে, তখন আপনি তাকে এইভাবে সম্বর্ধনা দেবেন যে সালামাত দাতাং, মানে আপনাকে স্বাগতম, আপনাকে স্বাগতম। এটা হচ্ছে মালয়েশিয়ার একটা চলতি রীতিনীতি। এই জিনিসটা অবশ্যই মেনে চলবেন যারা অন্তত দোকানে কাজ করেন। তো আমার পরবর্তী বাক্যটি বলছে এইদিকে আসো তুমি, এইদিকে আসো তুমি। মারি সিনি কামু, মারি সিনি কামু। মারি বলতে আসো বা আসা, সিনি বলতে এইদিকে, কামু বলতে তুমি, সিনি বলতে এইদিকে, কামু বলতে তুমি। তাহলে বলছে এইদিকে আসো তুমি, মারি সিনি কামু, মারি সিনি কামু। তাহলে বস আপনাকে জিজ্ঞেস করছে যে সে কোথায় গেছে, তাকে তো দেখছি না, তাকে তো অনেকক্ষণ থেকে খুঁজছি, সে কোথায়? সেই ক্ষেত্রে আপনি উত্তর করবেন যে সায়া তাকতাহু, সায়া তাকতাহু দিয়া মানা, সায়া তাকতাহু দিয়া মানা, আমি জানি না সে কোথায়, কারণ সে আমাকে কোনো কিছু বলে যায়নি, সে আমাকে কোনো কিছু জিজ্ঞাসাও করেনি, তাহলে আমি কিভাবে বলবো সে কোথায়? তাহলে সেই ক্ষেত্রে বসকে আপনি বলবেন যে সায়া তাকতাহু দিয়া মানা, সায়া বলতে আমি, তাকতাহু বলতে জানি না, দিয়া বলতে সে, মানা বলতে কোথায়, সায়া তাকতাহু দিয়া মানা, আমি জানি না সে কোথায়। দেখুন, তাহলে আগে আপনি বললেন যে আপনি জানেন না, আপনি জানেন না সে কোথায় গেছে। সেই ক্ষেত্রে বস আপনাকে বলছে কেন, কেন সে কিছু বলে যায়নি, মানে বস আপনাকে রাগান্বিতভাবে বলছে। যেহেতু বসকে আপনি বলেছেন যে আপনি জানেন না সে কোথায় গিয়েছে, হ্যাঁ, সেক্ষেত্রে বস আপনাকে রাগান্বিতভাবে বলছে কেন সে কিছু বলে যায়নি, কেনাপ্পা দিয়া তা চেকাপ আপা আপা, কেনাপ্পা দিয়া তা চেকাপ আপা আপা। তাহলে কেনাপ্পা বলতে কেন, কেনাপ্পা বলতে কেন, দিয়া বলতে সে, তা চাকাপ, তা চাকাপ বলতে বলেনি, আপা আপা, আপা আপা বলতে কোনো কিছু। দেখুন সচরাচর আপা বলতে কি বোঝানো হয়, আপা বলতে কি বোঝানো হয়, যখন আপনি দুইটা আপা আপা একসাথে করবেন তখন কোনো কিছু অথবা যে কোনো কিছু, হ্যাঁ, এরকমটা বোঝানো হয় যে কেনাপা দিয়া তা চেকাপ আপা আপা, হুম, কেন সে কিছু বলে যায়নি বা সে কিছু বলেনি, হুম, এরকমটা কিন্তু আপনি বলতে পারেন বসের সাথে খুব সাবলীলভাবে।